ভারতীয় LTV ভিসা বা LT ভিসা, এই LT ভিসা কাদের জন্য, কি কি ডকুমেন্ট লাগবে এই LT ভিসা করতে, কোন দেশগুলো এই LT ভিসার জন্য আবেদন করতে পারবে, কি কি নিয়ম রয়েছে, কিভাবে আবেদন করতে পারবেন, এই সমস্ত বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। এই জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। প্রথমত LT ভিসা বা LTV ভিসা। LTV ভিসা কি? LTV ভিসা হচ্ছে লং টার্ম ভিসা, অর্থাৎ দীর্ঘমেয়াদী ভিসা। এই বিষয় নিয়ে আগে একটি ভিডিও দিয়েছিলাম, অনেকেই ভিডিওতে বলেছেন যে লং টার্ম ভিসা বা LTV ভিসা নতুনভাবে শুরু হয়েছে, কিন্তু কোনোভাবেই এটি নতুনভাবে শুরু হয়নি। সেটাও আমি বলবো কবে থেকে শুরু হয়েছে, আগে কিভাবে ছিল, বর্তমানে কিভাবে আছে। আগে আসি, LTV ভিসা হচ্ছে লং টার্ম ভিসা, যেটা ছিল কর্মসংস্থানের জন্য, শিক্ষার জন্য বা পারিবারিক সম্পর্কের জন্য এই লং টার্ম ভিসা দেওয়া হয়। এবং এই লং টার্ম ভিসা ভারত, যুক্তরাষ্ট্র এবং লিথুনিয়ার মতো রাষ্ট্রে এই লং টার্ম ভিসা দেওয়া হয়, যেটা নব্বই দিনের বেশি থাকার জন্য মূলত অনুমোদন দেওয়া। এবার ভারতীয় লং টার্ম ভিসা অর্থাৎ ভারতীয় LTV বা ভারতীয় LT ভিসা, ভারতের কর্মসংস্থানের জন্য, শিক্ষা গ্রহণের জন্য বা পারিবারিক সম্পর্কের জন্য, অর্থাৎ ভারতীয় কোনো নাগরিকের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলে তাদেরকে এককালীন নব্বই দিনের বেশি থাকার জন্য ভারত সরকার এই LT ভিসা বা LTV ভিসা সেটা প্রদান করে থাকে। এই LT ভিসা সাধারণত পাঁচ বছর মেয়াদি হয় এবং এর মেয়াদ পর্যায়ক্রমে বাড়ানো যায়। এখন এই LT ভিসা ভারতের সিটিজেনশিপ ভারতের সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অর্থাৎ সিএএ দু হাজার উনিশের আওতায় এই LT ভিসা বা LTV ভিসা দেওয়া হচ্ছে। এখন আরেকটি ফরম্যাট রয়েছে LT ভিসা বা LTV ভিসা, যেটা হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান এর যারা সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু, অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ফার্সি, এই সমস্ত যারা রয়েছেন, তারা নিজ দেশে যে ধর্মীয় নির্যাতনের শিকার হন, এই ধর্মীয় নির্যাতনের শিকার হলে তারা ভারতের এই দীর্ঘদিন অবস্থানের জন্য LTV বা LT ভিসা পেয়ে থাকে। তো এই LT ভিসা ভারতে যারা নাগরিকদের সাথে বৈবাহিক সম্পর্কে স্থাপন করেছে বা বৈবাহিক সম্পর্কে রয়েছেন তারা কিন্তু এই এলটি ভিসা পেয়ে থাকে। সেটা হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে বা অন্য কোনো ধর্মাবলম্বী হতে পারে।
একই সাথে ভারতীয় যারা মহিলারা, মহিলা বা বিধবা যারা তালাকপ্রাপ্ত, যার কারণে তারা ফিরে এসেছে, অর্থাৎ ভারতীয় বংশোদ্ভূত মহিলারা, তারাও এই LTV ভিসা পেতে পারেন।
এই এলটি ভিসার আর একটি পার্ট রয়েছে long term multiple entry visa এবং বা long term multiple tourist visa. এটা হচ্ছে যারা তীর্থযাত্রায় যায় বা ছাত্রছাত্রীরা যারা রয়েছেন বা আত্মীয় স্বজনের বাসায় গেলে নব্বই দিনের বেশি, অর্থাৎ নব্বই দিন থেকে এক বছরের মতো এই লং টার্ম ভিসা বা এই ভিসাটি দেওয়া হয়। এবং যারা পঁয়ষট্টি ঊর্ধ্ব বয়স রয়েছে তাদেরকেও এই মাল্টিপল ট্যুরিস্ট অর্থাৎ এই লং টার্ম ভিসা, এটা এন্ট্রি ভিসা, সেটা দেওয়া হয়। এখন কি কি যোগ্যতা থাকলে বা কি কি কারণে আপনি এলটি ভিসা পাবেন? প্রথমত আপনার ভারতীয় এই এলটি ভিসা পাওয়ার জন্য আপনাকে বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তানের নাগরিক হতে হবে এবং ধর্মীয় নির্যাতন, সেই নির্যাতনের প্রমাণ দেখাতে হবে। পুলিশের যে অভিযোগ করেছেন আপনার ধর্মীয় নির্যাতনের, সেই অভিযোগপত্র থাকতে হবে, স্থানীয় প্রশাসনের রিপোর্ট থাকতে হবে, অথবা যদি মিডিয়া কভারেজ থাকে সেটাও আপনি নিতে পারেন। এটা নিতে হলে আপনার পাসপোর্টের মেয়াদ অবশ্যই ছয় মাসের বেশি হতে হবে এবং ধর্মীয় পরিচয়ের প্রমাণ অর্থাৎ জন্ম সনদ বা যেটা এনআইডি কার্ড রয়েছে এবং ধর্মীয় প্রতিষ্ঠানের সার্টিফিকেট, বা এগুলো দরকার হয় এই এলটি ভিসা পাওয়ার জন্য। এখন এই এলটি ভিসা সাধারণত পাঁচ বছরের জন্য দেওয়া হয় এবং প্রয়োজনে এটার মেয়াদ সেটাও বাড়ানো যায় এবং সেটা মেয়াদ বাড়ানো হয়। তো সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অর্থাৎ সিএএ দুই হাজার উনিশের আওতায় এই ভিসাধারী যারা রয়েছেন তারা ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। এবার আসি যে ভিসার ফি কত, এই এলটি ভিসা বা LTV ভিসার ফি কত। আপনারা জানেন যে বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ভিসার কোনো ফি নেই, শুধুমাত্র প্রসেসিং ফি আটশত টাকা এটা দিতে হয়। সেটা আপনি ব্যাংকে অথবা বিকাশে বা রকেটে যে কোনোভাবে আপনি সেটা পেমেন্ট করতে পারেন। এবং এই ভিসা পেতে সাধারণত এক থেকে তিন মাসের মতো সময় লাগে। অনেক অনেক সময় আপনার ডকুমেন্ট ঠিক থাকলে আর আগে পাওয়া যায়। এখন এই ভিসা সেটা আবেদন প্রক্রিয়া কেমন বা এই ভিসা আপনি কিভাবে আবেদন করতে পারবেন? প্রথমত আপনাকে ওয়েবসাইটে যেতে হবে এই আইবিএসসি এর, এবং এখানে একটা ফর্ম পূরণ করতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্ট যেগুলো রয়েছে এগুলো আপলোড করতে হবে। আইবিএসসি এর সাক্ষাৎকারের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অর্থাৎ সাক্ষাৎকারের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, এই যে একটা স্লট, আমরা এখন যেটা স্লট ছেড়েছি স্লটটা পাওয়া যদিও বেশ কষ্টকর বর্তমানে, তো সেক্ষেত্রে সাক্ষাৎকারের সময় যত ধরনের ডকুমেন্ট প্রয়োজন আপনাকে সে সকল ধরনের ডকুমেন্ট মূলত নিয়ে যেতে হবে। এখন কি কি ডকুমেন্ট প্রয়োজন হতে পারে?
মূলত আপনাকে মূল পাসপোর্ট নিয়ে যেতে, পুরাতন যত পাসপোর্ট রয়েছে সেগুলো নিয়ে যেতে হবে, পাসপোর্ট ফটোকপি নিয়ে যেতে হবে। পাসপোর্ট অবশ্যই ছয় মাসের মেয়াদ থাকতে হবে। জন্ম নিবন্ধন এবং এনআইডি কার্ড নিতে হবে এবং ফটোকপি, ধর্মীয় প্রতিষ্ঠানের সনদ এবং পুলিশ রিপোর্ট, আপনি যে নির্যাতিত হয়েছেন সে পুলিশ রিপোর্ট, স্থানীয় প্রশাসনের চিঠি এবং একই সাথে আর্থিক সক্ষমতার জন্য ব্যাংক স্টেটমেন্ট এর অবশ্যই একশো পঞ্চাশ ডলারের উপরে থাকতে হবে। ভারতীয় নাগরিকদের কাছ থেকে একটা আমন্ত্রণ পত্র নিতে হবে যদি সেটা সম্ভব হয়। দুই দুই সাইজের সাদা ব্যাকগ্রাউন্ড যুক্ত রঙিন ছবি এবং আবাসস্থলের প্রমাণপত্র অর্থাৎ ইউটিলিটি বিল, বিদ্যুৎ বিল বা পানি বিল এবং একই সাথে পেশার প্রমাণপত্র অনেক সময় দরকার হয়। এই ডকুমেন্টগুলো যদি আপনি সঠিকভাবে দিতে পারেন এবং এই আবেদনটা যদি আপনি করতে পারেন তবে আপনি ভারত পেতে পারেন। যদিও প্রসেসটি অনেক সহজ হয়েছে, কিন্তু এই প্রসেসটি অনেক কঠিন একটা বিষয়। ভারতীয় এলটি ভিসা পাওয়ার জন্য বা LTV ভিসা পাওয়ার জন্য অত্যন্ত কঠিন এই প্রসেসটি। যদি সেটা সঠিকভাবে করা সম্ভব হয় তবে হয়তো এই এলটি ভিসা পাওয়া যাবে। তো এই গত একটি ভিডিও করেছিলাম, ভিডিওতে সম্পূর্ণ পার্টটি বলা সম্ভব হয়নি, ছোট ছোট ভিডিওতে সবকিছু বলা সম্ভব হয় না। এই যে সেকেন্ড পার্টটি ছিল এই লং টার্ম ভিসার অর্থাৎ LTV ভিসার, তো সে বিষয়ে বিস্তারিত বললাম। এ ধরনের গুরুত্বপূর্ণ আরও বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা আমাদের চ্যানেলটি ঘুরে আসতে পারেন। এবং আজকের ভিডিও সম্পর্কে কোনো ধরনের মতামত থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।